এই তায়েফের যুবকরা আল্লাহ রাসূলকে পাথর দিয়ে আঘাত করতে শুরু করলো। পাথর দিয়ে যখন আঘাত করতে শুরু করলো, আল্লাহ রাসূলের পা মুবারক ফেটে গেল। আল্লাহ রাসূলের পা থেকে রক্ত পড়তে শুরু করলো। আল্লাহ রাসূল পা মুবারক থেকে যখন রক্ত পড়তে শুরু করলো, তায়েফের জমিনটা লাল হয়ে গেল। আল্লাহ রাসূল তায়েফের জমিনের মধ্যে বসে পড়লেন, হাঁটতে পারেন না, চলতে পারেন না। ওই তায়েফের যুবকরা কি করলো, আল্লাহ রাসূলের হাত মুবারকের মধ্যে ধরাইয়া হাঁটায়, আর একদল যুবক আল্লাহ রাসূলকে পিছন দিক থেকে পাথর মারতে শুরু করলো। জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সহ্য করতে পারেন না, আপনার এই এত কষ্ট সহ্য করতে পারেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি একটু অনুমতি দেন, আমি ডানা দিয়া বাড়ি দিয়া এই দুই পাহাড়কে একত্রিত করিয়া তায়েফের জমিনের সকল যুবককে ধ্বংস করে দিব। আল্লাহ রাসূল বলেন, না না জিবরাইল, না না, তায়েফের জমিনের যুবকরা বুঝে নাই, বুঝে নাই, আমাকে চিনতে পারে নাই। আমাকে যদি তারা চিনত এরকম নির্যাতন, এরকম কষ্ট দিত না। না না না, যুবকরা চিনে নাই, চিনে নাই। যুবকরে যদি ধ্বংস করে দেওয়া হয়, তায়েফের জমিনকে যদি উলট পালট করে দেওয়া হয়, আমি ইসলামের দাওয়াত দিব কার কাছে? ইসলামের দাওয়াত বাণী পৌঁছাবো কার কাছে? আমাকে তো আল্লাহ তাআলা পাঠিয়েছেন রাহমাতাল লিল আলামিন হিসাবে, আমি অন্য কাউকে ধ্বংস করার জন্য দোয়া করতে পারি না। সুবহানাল্লাহ। এই আল্লাহ রাসূলকে পেয়ে তায়েফের জমিনে রক্ত মুবারক জড়াইলেন, তায়েফের জমিনটা লাল হয়ে গেল। আল্লাহ রাসূলের পা মুবারক পেটে রক্ত বের হইল, তায়েফের জমিনটা একেবারে লাল হয়ে গেল। উম্মতের জন্য এত কষ্ট করেছেন, এত কষ্ট করেছেন, আর আমরা উম্মত আল্লাহ রাসূলের জন্য কি করেছি? আল্লাহ রাসূলকে বিভিন্নভাবে হেস্ত করার জন্য, আল্লাহ রাসূলের শান এবং আজমতকে ছোট খাটো করার জন্য একদল মানুষ তো পৃথিবীর মধ্যে নেমে পড়েছে। অথচ আল্লাহ তাআলা বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, ও বন্ধু হাবিব, তোমার শান এবং আজমতকে আমি সবার উপরে বুলন্দ করে দিছি। পৃথিবীর সমগ্র মানুষ যদি মিলে তোমার শান এবং আজমতকে যদি কমাইতে চায়, এক ফোঁটা পর্যন্ত তোমার শান এবং আজমতকে কমাইতে পারবে না, কারণ আমি আল্লাহ তোমার শান এবং আজমতকে সবার উপরে দিয়ে দিছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন, এই সাহাবীরা জীবন কুরবান করে দিছে, তাদের জীবন এবং জান মাল সবকিছু কুরবান করে দিয়েছে। এই কুরবান করার বিনিময়ে তারা জান্নাতকে তারা কিনে নিয়েছে, জান্নাত তারা কিনে নিছে। তারপরও তারা মৃত্যুর জন্য ভয় করত, মৃত্যুর জন্য তারা সব সময় ভয় করত যে আমার মৃত্যুটা কেমন হবে, আমার মরণের সময় আমার কি পরিস্থিতি হবে, আফসোস আমার মৃত্যুর সময় কি পরিস্থিতি আমার হবে। এইটা নিয়ে সাহাবায়ে কেরাম ভাবতেন আর চোখের পানি ছাড়তেন। হযরত আবু বকরের চোখের এই এই নালা দিয়ে একটা নালা তৈরি হয়ে গেল। হযরত আবু বকর শুধু কান্না করতে করতে, সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিমাণে কান্নাকাটি করেছেন, জাহান্নামের ভয়, ইসলামের জন্য সবকিছু কুরবান করে দিয়েছেন। তারপরেও আমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য একটু ভয় করি না। জাহান্নামে তো ভয়াবহ। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার মানুষ যদি কবরের আযাব তোমরা দেখতা, কবরবাসীর চিৎকার শুনতে পাইতা, তাহলে তোমাদের কান পেটে কলিজা পেটে দুনিয়া থেকে বিদায় করে। দেখেন নাই কবরস্থান থেকে হঠাৎ করে গরু গরু ডিগরা দিছেন কবরের পাশে, হঠাৎ করে কবরের পাশ থেকে দৌড়ায়। কেন? প্রাণীরা কবরে আযাব দেখতে পারে, প্রাণীরা কবরে আযাব দেখে তারা এই ভয়ঙ্কর শব্দ আর আওয়াজ যখন প্রাণীদের কানে যায় সহ্য করতে পারে না, তারা রশি চিরে দৌড়াইতে শুরু করে। আল্লাহ রাসূল বলেন, যদি তোমাদের কবরে আযাব তোমরা দেখতা, কবরের ভয়াবহ শাস্তি দেখতা, তাহলে তোমরা কলিজা পেটে দুনিয়া থেকে বিদায় নিতা। হযরত উসমান জিন্নুরাইন যখনই তিনি রাস্তায় দিয়ে হাঁটতেন, কবরের পাশ দিয়ে হাঁটলে কবরের কাছে তিনি দাঁড়ায় যাইতেন, কবরের পাশে দাঁড়াইলে চোখের পানি ছাড়তেন। হযরত উসমানকে জিজ্ঞাসা করা হলো, হে আমিরুল মুমিনিন, আপনি কবরের পাশে দাঁড়াইলে চোখের পানি ছাড়েন। হযরত উসমান জিন্নুরাইন বলে যে আমি কবরের পাশে দাঁড়াইলে মৃত্যুর কথা স্মরণ হয়, কবরের কথা স্মরণ হয়, আমি উসমান জিন্নুরাইনের কি অবস্থা হবে সেই কবরে। এই জন্য কবরের মধ্যে আল্লাহ রাসূল যখন মেরাজে গেলেন, আল্লাহ রাসূলকে যখন মেরাজের মধ্যে জাহান্নামের মধ্যে ঢুকানো হলো, জাহান্নাম দেখার জন্য আল্লাহ রাসূল জাহান্নামের মধ্যে গিয়ে ঢুকলেন। জাহান্নামের মধ্যে গিয়া ঢুইকাই দেখলেন বেশি বেশি পরিমাণে মহিলাদেরকে জাহান্নামে দেখা যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ নাকি দা নাউজুবিল্লাহ। মহিলারা বেশি বেশি জাহান্নামে। মহিলারা কোথায়? বেশি বেশি জাহান্নামে দেখা যায়। আল্লাহ রাসূল বলেন, এত পরিমাণে মহিলারা জাহান্নামী, জাহান্নামী কারণ কি? জবাব আসলো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মহিলারা বেশি জাহান্নামী হওয়ার একটা মাত্র কারণ স্বামীর কথা অমান্য করে চলার কারণে। স্বামীর দাম দেয় না, স্বামীর কথা অমান্য করে তারা রাস্তায় দিয়া চলাফেরা করে। একদল মহিলা দেখলেন গলার মধ্যে সাপ ফেসায় ফেসাইয়া গলার মধ্যে সাপে দংশন করতেছে। আল্লাহ রাসূল বলেন, এই মহিলাদের গলার মধ্যে সাপে কেন দংশন করতেছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জবাব আসলো, এই মহিলাদের কণ্ঠের আওয়াজ পর পুরুষ শুনেছে, এই জন্য তার কণ্ঠের মধ্যে সাপে দংশন করেছে। আরে একদল মানুষকে দেখা গেল নিজের গোশত নিজেই কামড়ে কামড়ে খাইতেছে। আল্লাহ রাসূল বলেন, তার শাস্তি এমন কেন? আল্লাহ রাসূলকে জবাব দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তাদের এরকম শাস্তি হয়েছে এই জন্য তারা দুনিয়ায় গীবত করত, একজনের কথা আরেকজনের কাছে বইলা বেড়াইতো, গীবত করত, একজনের কথা অন্যজনের কাছে বইলে দিত। দুই বন্ধুর মধ্যে ফেস লাগানোর জন্য এই এই গীবত গীবতের কথা অন্যজনের কাছে বলে বলে বেড়াইতো। এই জন্য আল্লাহ তাআলা তার এমন শাস্তি দিয়েছেন, নিজের শরীরের গোশত চিবায়া চিবায়া খাচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। এরকম গীবত আছে না নাই? যখন দেখে যে দুই বন্ধুর ব্যবসা ভালো চলতেছে, মধ্যখান থেকে আরেকজন ঢুকে ঢুকে, আরে রহিম শুনছিস তোর বন্ধু করিমের সাথে যে ব্যবসা করস, হে তো লুকাই এক গাড়ি মাল বেচে লিছে, হে তো এক বস্তা চাল বেচে লিছে লুকাইয়া, তুই কইতা পারস না? না, এটা তো আমি কইতারি। তো হয়ে যে রহিমে আর করিমরার জিগায় না যে বন্ধু তুই নাকি এক বস্তা চাল বেচে লিছিস। হয় রে, আমার বন্ধুরা আমি এত বিশ্বাস করি, দোকানও দিয়া গেছি, আর হে বুঝি এক বস্তা চাল লুকাইয়া বেচে লিছে। এখন করিমের দ্বারা তো দিয়া গেছে এক ডোজ, রহিমের দ্বারা গিয়া হয় তুই শুনছিস নি, তুই যে যাস কি দোকান থেকে ফালাইয়া, হে তো এক বস্তা পেঁয়াজ বেচে লিছে। এখন দুই বন্ধুর মধ্যে লাগছে ফেস, ওই মাঝখান থেকে ঢুকাইয়া দিছে বিষ, ঢুকাইয়া দেয় দুই বন্ধুর এত ভালো ব্যবসা, এত উন্নতর ব্যবসা, শেষ পর্যন্ত দুই ব্যবসা, শেষ পর্যন্ত তাদের ব্যবসা বাণিজ্য সব লাড়ে গেল। দুই বন্ধুর মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি হয়ে গেল। এই গীবতকারীদের গীবতকারীদেরকে আল্লাহ তাআলা এরকম শাস্তি দিবেন জাহান্নামের মধ্যে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা মৃত্যুর জন্য সব সময় নিজেকে প্রস্তুত রাখি। আমার আলোচনা এটাই ছিল যে আমি বলছিলাম, পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আছে যে যারা তাদের জান মাল সবকিছু বিসর্জনের মাধ্যমে তারা জান্নাতকে খরিদ করে নিয়েছে। জান্নাতকে কি করছে? কিনে নিয়েছে, জান মাল কুরবান করে দিয়েছে তারা আল্লাহর রাস্তার মধ্যে। এইগুলা বিক্রি জান মাল ইসলামের জন্য বিসর্জন করে দেওয়ার মাধ্যমে তারা জান্নাত পেয়েছে। আর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ হইতে জান্নাত কিভাবে আমরা চিন্তা করছেন? কবরের মধ্যে একটা ফেরেশতা রাখা হইল, ফেরেশতার চোখ কানা, হাত কাল এবং আবরা বুবার কি। এখন এই ফেরেশতা কেন রাখা হয়েছে জানেন? ফেরেশতার হাতে একটা হাতুড়ি দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল বলেন, এই হাতুড়ি দিয়া যদি উহুদ পাহাড়ের মাথায় আঘাত করে, এই হাতুড়ির বাড়িতে উহুদ পাহাড়টা মাটির সাথে একবারে সমান হয়ে যাবে। এত ওজন পাথর হাতুড়ি। এখন এই ফেরেশতার চোখ বন্ধ করে দিয়েছেন। যে কবরের মধ্যে যে জাহান্নামের শাস্তি দেওয়া হবে, এই জাহান্নামীকে যখন ফেরেশতা আঘাত করবে সে যেন নিজে দেখতে না পারে, আর এই জাহান্নামীর চিৎকার যেন ফেরেশতা শুনতে না পারে, তার হাতকাল বানায় দিয়েছে। আর বান্দার সাথে জাহান্নামীর সাথে যেন ফেরেশতা কথা।